প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় দুই নং পেরিয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আলহাজ আব্দুল গফুর ভুইয়ার সমর্থিত প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
নাঙ্গলকোট থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সায়েম মজুমদার শিপু ভাই দুই নং পেরিয়া ইউনিয়নের বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি পদে দেয়াল ঘড়ি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
দুই নং পেরিয়া ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব আবুল বাশার ভাই আবারও সাধারণ সম্পাদক পদে ফুটবল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ও সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী তালা মার্কা নিয়ে জনাব মানিক মজুমদার প্রতিদ্বন্দ্বিতা করছেন।
শোনো দেশবাসী শোনো বলি, চলো মুক্তির মিছিলে মিলি। রাজপথে মোরা দেব প্রাণ, শোষকেরা সাবধান। বীর সেনা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান, নেতা তারি সন্তান মহান তারেক রহমান। নেতা আসছে, নেতা আসছে, নেতা আসবে, মহান তারেক রহমান। আমরা গাই তারি গান, আমরা গাই তারি গান, মহান তারেক রহমান।
শিপু ভাইয়ের সালাম নিন,
দেয়াল ঘড়ি মার্কায় ভোট দিন,
বাশার ভাইয়ের সালাম নিন,
ফুটবল মার্কায় ভোট দিন,
মানিক ভাইয়ের সালাম নিন,
তালা মার্কায় ভোট দিন। কে বলেছে নেতা নাই?
নেতা মোদের শিপু ভাই।
সভাপতি পদে তোমার কোনো বিকল্প নাই।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী আবুল বাশার ভাইয়ের মার্কা
ফুটবল মার্কা,
সাংগঠনিক সম্পাদক মানিক মজুমদারের সালাম নিন।
তালা মার্কায় ভোট দিন।
আলহাজ আব্দুল গফুর ভুইয়ার সালাম নিন।
শিপু ভাইকে সভাপতি পদে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন। আলহাজ আব্দুল গফুর ভুইয়ার সালাম নিন।
বাসার ভাইয়ের ফুটবল মার্কায় ভোট দিন। আলহাজ আব্দুল গফুর ভুইয়ার সালাম নিন।
মানিক ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
প্রচারে দুই নং পেরিয়া ইউনিয়নের জনগণ।
শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল, দেশনেত্রীর গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। আমরা হলাম জিয়ার সেনা, রাজপথেই মোদের জয়। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, রাখাল রাজার প্রাণের দল, জাতীয়তাবাদী যুব দল।